Hello guys, welcome back to my new blog. তো সকালে কেমন আছো? আশা করছি সকালে ভালো আছো। তো গাইস আজকে যাচ্ছি আমরা ভিডিও করতে, যেটা হচ্ছে জেলিংহাম। তো ভিডিও করতে কয়েকটা রিলস শ্যুট করব, মানে আমি শ্যুট করব না, আমার বন্ধু শ্যুট করবে কয়েকটা রিলস। তো ওই জন্য যাচ্ছি, সিনেমাটিক টাইপের হবে। তো ওর ভিডিওতে দেখেছো একটা লাস্ট এডিট করে দিয়েছিলাম, সেটা পনেরো কে ভিউজ এসছে, ওর জন্য যাচ্ছি। তো ওরা এই বাইক নিয়ে এসছে, তো আমাকে আনতে, আমাকে নিয়ে যাবে, তার জন্য আমিও বাইকে বসে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি ওখানে ভিউটা কেমন। গাইস এখন আমরা বাইকে করে যাচ্ছি, এই তিনজনা বাইকে বসে পড়েছি। দেখো
মোবাইল এক্সচেঞ্জ করতে মোবাইলটা দশ হাজার টাকায় দিয়ে পাঁচ হাজার টাকা মোবাইল নিয়ে আসবো, মোবাইল যাতে না দেনা হয়, এইটা দিয়ে এটা একটা নিয়ে নেবো পাঁচ হাজার টাকাওয়ালা।
না গাইস, সব ফেক সব। আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমাদেরকে দেখাবো সেই লেভেলের মোমেন্ট।
গাইস তোমরা দেখতে থাকো আজকে কি মোবাইল নিয়ে আসি। শালা ফটো করবো ফটো করবো না যেন মুখ বোঝা যায়।
গাইস না গাইস, ও মোবাইল আনতে যাচ্ছে, ফটো করবে, ভিডিও উঠে যাবে। তো গাইস আমরা এখানে এসেছি শিবুদার মোবাইল দোকানে, মানে টাইম হাউসে। তো এখানে আমরা চব্য করতে এসেছি, মোবাইল টোবাইল নেবো সে পরের কথা, আগে চব্য। তো গাইস এখন ভিতরে অসংখ্য লোকের ভিড়। তো গাইস এখন মোবাইল নেওয়া হয়নি, তো মানে দোকান থেকে ফিরে যাচ্ছি আমরা। তো এটাকেও ব্লগ বানাতে হবে তোমরা বলবে, কিন্তু ভিডিও করি যখন সব করবো, বাদ দেবো কেন। তো গাইস আজকের মোবাইল দোকান থেকে ঘুরে যাচ্ছি, কিন্তু একদিন এমন হেসিয়াত বানাবো মোবাইল দোকানে এসেই টাকা ফেলেই মোবাইল নেব। আজ এমআই আনতে এসেছিলাম, কিন্তু তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট না হলে দেবে না। তো আমি দেবো বলছিলাম পনেরো, তো দেবে না। তো যাই হোক, তোমরা দেখি এটা কেউ ব্যাড কমেন্ট করবে না, ব্যাড কমেন্ট করতে পারো সেটা আমার কোনো ব্যাপার নয়, সবাইয়ের বাড়িতে এরকম প্রবলেম হতে পারে। তো গাইস আমি কি মুরগি, লালু মুরগি, লালু মুরগি এখন লজ্জা পেয়েছে। তো গাইস এখন যাবো আমরা বাড়ির দিকে। এই হচ্ছে বাইক, আর বাইকটা চালাবো আমি। গাইস এখন এই বাইক নিয়ে যাব বাড়ির দিকে, আর শামসুদ্দিন মমরেজ আছে। তো শামসুদ্দিন লালু মুরগি। তো গাইস এখন ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে প্রচুর গরম, তাই চেয়ারে বসে একটুকু বাতাস খাচ্ছি। তো গাইস আর নন্দীগ্রামে গিয়েও অনেকজনের সঙ্গে, আমার সাবস্ক্রাইবারের সঙ্গে, যারা আমাকে ভালোবাসে তাদের সঙ্গে দেখা হয়ে গেছিলো। সত্যি তখন ভিডিও করতে পারিনি, আর আমরা তো সবসময় ক্যামেরা নিয়ে মানে ভিডিও করতে চাই না বা ভালোও লাগে না, তাই অনেক দেখা হয়ে গেছিলো অনেক লোকের সঙ্গে। তো ওদের সঙ্গে কথা হলো। তো সত্যিকারের মানুষ অনেকটাই ভালোবাসে, তো এইভাবেই ভালোবাসো। আর তোমরা যদি ভিডিওটা দেখে থাকছো তাহলে তোমরা সত্যিকারে ভালোবাসো। তো ব্লগটা কেমন লাগলো বলবে, ব্লগটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করবে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণে tata, bye bye, take care.